আমি নিজেকে একটু introduce করতে চাই যে who am I, where I am from. এটুকু বলতে চাই যে আমি একজন খাদেম, দ্বীনি খেদমতের অংশ হিসাবে একটি ইসলামী spiritual, philosophical and reformist movement, যেটাকে আমরা পপুলারলি মাইজভান্ডারী তরিকা বলি, আমি আমার দ্বীনি খেদমতের অংশ হিসাবে এই মিশনের সাথে, এই স্পিরিচুয়াল, ফিলোসফিক্যাল অ্যান্ড রিফর্ম মুভমেন্টের সাথে আমি খাদেম হিসাবে নিজেকে যুক্ত রেখেছি। এই তরিকা অথবা ওয়ে টু আল্লাহ, এটি প্রায় দুশো বছরের একটি ঐতিহ্য। ব্রিটিশ আমলের শেষ সময়ে একজন আল্লাহর মহান ওলি, যেহেতু এটি একটি সুফি স্কুল অফ থট, সুফি পরিভাষায় ওনার যে অবস্থান, যে মর্যাদা, সম্মান, সেটি বোঝানোর জন্যে আমরা জেনেছি আমাদের মুরব্বীগণ যারা অন্তর্দৃষ্টি সম্পন্ন ব্যক্তিবর্গ, ওনাকে গৌসুল আজম মাইজভান্ডারী নামে পরিচয় করিয়ে দিয়েছেন। হযরত শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কিবলা কাবা, উনি এই ঐতিহ্যের সূচনা করেন। উনি এই ঐতিহ্যের, এই দর্শনের, এই আধ্যাত্মিক, দার্শনিক এবং সংস্কার যে কর্মসূচি, সেই কর্মসূচির রূপরেখা ওনার জীবনের ভেতর দিয়ে সে ওনার ডিসাইপলসদেরকে উনি প্র্যাকটিস করিয়ে যান এবং তার ডিসাইপলসদের মাধ্যমে এটি পুরো বাংলাদেশে আজকে জেনারেশন আফটার জেনারেশন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মুভমেন্ট হিসাবে, একটি কারেন্ট হিসাবে, একটি ধারা হিসাবে এটি পরিগণিত এবং নানান পর্যায়ে নানানভাবে এটি খেদমত করে চলেছে। মাইজভান্ডারী তরিকা যেটি চট্টগ্রাম থেকে ইনিশিয়েটেড হয়েছে এবং অল ওভার the world এটি স্প্রেড হয়েছে এবং অগণিত মানব সন্তান, আদম সন্তান আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টি অর্জনের জন্য এই তরিকার সাথে সম্পৃক্ত আছেন, যুগে যুগে এখনো আছেন। এই তরিকার বৈশিষ্ট্যগুলো আমি শুধুমাত্র বলছি। আমি এসছি এই তরিকার আমার নীতিগত জায়গা থেকে, আদর্শগত জায়গা থেকে আমি খাদেম, আর আমি রক্তগতভাবে এই যিনি এই তরিকার ফাউন্ডার, সেই ফাউন্ডার আমি হচ্ছি ডিসেন্ডেন্ট, অধস্তন পুরুষ। আমার পিতা ওনাকে এই জগতে আল্লাহ রাব্বুল আলামিন শাহনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী নামে পরিচয় করিয়ে দিয়েছেন। শাহনশাহ অর্থাৎ শাহগণের শাহ, অর্থাৎ আল্লাহর যারা পেয়ারা বান্দা তাদেরকে আমরা সম্মান করে শাহ বলি, অর্থাৎ তাদের মধ্যে যিনি সর্বোচ্চ পদাধিকারী, আধ্যাত্মিক পদাধিকারী ব্যক্তিত্ব, ওনাকে শাহনশাহ বলে এই দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে মশহুর করেছেন। আমি আমার ক্ষুদ্রতা নিয়ে, আমার আমার সীমাবদ্ধতা নিয়ে চেষ্টা করছি, আমার নানান ভুল ত্রুটি নিয়ে আমি এই তরিকার খেদমত করার চেষ্টা করছি যাতে মানুষ উপকৃত হতে পারে। আমি বিশ্বাস করি যে এই তরিকার যে দর্শন, যে আদর্শ, যে শিক্ষা, নীতিমালা, এটি যুগোপযোগী এবং ভবিষ্যৎমুখী। বিশেষ করে বিংশ শতাব্দী থেকে একবিংশ শতাব্দীতে এই যে ট্রানজিশন একটি একটি দিক থেকে আরেক দিকে যাচ্ছে, আমরা শিল্প বিপ্লব থেকে স্পেস এজে দিকে যাচ্ছি বা চলে এসেছি, বা আরো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই যে আমরা যাচ্ছি, এই সময়ে এই যে ডাইভার্সিফাইড যে ওয়ার্ল্ড, কিন্তু ইউনিফাইড এবং ভেরি একটা গ্লোবালাইজড একটা কন্ডিশনে আমরা আছি। তো এই সময়ে এই তরিকার শিক্ষাগুলো অত্যন্ত আমাদের জন্য জরুরি।